প্রিয় দর্শক, রাখি ফ্যাশনের আবার আপডেট কালেকশন কোটা ফেব্রিক্সের ভিতরে থাকবে। এবার ভেরিয়েন্ট ঈদ কালেকশন প্রিমিয়াম হাই কোয়ালিটির ভিতরে থাকবে। ক্যাটালগ সেম টু সেম পাচ্ছেন। ওয়াও, অনেক জোস। এটা হচ্ছে পার্পল কালারের ভিতরে থাকবে, আর এটা হচ্ছে পিঙ্ক কালার থাকবে, আর এটা হচ্ছে অলিভ কালার থাকবে। প্রত্যেকটা কালারই সুন্দর, অসাধারণ। আর প্রাইসটা খুবই কম দামে পেয়ে যাচ্ছেন সালাম ফেব্রিক্স থেকে, ভালো লাগবে। অল ওভার স্টোন হচ্ছে জরি সুতায় কাজ করা, কোটা কটন ফেব্রিক্সের ভিতরে থাকবে। প্রত্যেকটা কালারই সুন্দর, যার যেটি ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। কামিজ দেখেন অসম্ভব সুন্দর, ভালো লাগে যাবে। অল ওভার যদি শুধু এমব্রয়ডারি কাজ, স্টোনের কাজ করা আছে, গলা করা আছে, মন মতো বানিয়ে নিতে পারবেন। অল ওভার প্রিন্ট অসাধারণ। আর এখানে আছে জমিনে কাজ করা থাকবে, ফুলের এমব্রয়ডারি কাজ করা, এখানে লেস লাগানো থাকবে, অনেক সুন্দর। রাখি ফ্যাশন লোগো দেখে শুনে নিতে পারবেন। লং ফিফটি আছে, যে কোনো হেলথ হোক বানিয়ে নিতে পারবেন। যখন বানিয়ে পড়বেন অনেক ভালো লাগবে ইনশাল্লাহ, অনেক জোস। ঠিক আছে, এটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে থাকবে। অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে কোনো কাজ নেই, প্রিন্টটা অসাধারণ, ভালো লাগবে। এটা হচ্ছে প্যানেল, আর এটা হাতা এক্সট্রা দেওয়া আছে, অনেক সুন্দর, ভালো লাগবে। যখন বানিয়ে ফেলবেন অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। সবচেয়ে ভালো লাগে যাবে দোপাট্টা, দেখেন খুবই সুন্দর শাইনিং দোপাট্টা পাবেন। দুপাশে সাইডে কর্নারে ফুলের এমব্রয়ডারি কাজ করা, যদি সেটার এমব্রয়ডারি কাজ, মেডেলও কাজ করা থাকবে। বড় অন্য নামার জন্য যে কোনো জায়গায় পরলে অনেক আরাম পাবেন। ঠিক আছে, এটা হচ্ছে লেসটা, লেসটা সাইডে কর্নারে লাগানো থাকবে। ঠিক আছে, ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ইনশাল্লাহ। সালোয়ারটি এক কালার থাকবে, শাইনিং সালোয়ার কাপড়টি পাচ্ছেন, অনেক সফট। ঠিক আছে, catalogue same same to same, order confirm করে ফেলেন, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রাইসটা লাস্ট পর্যন্ত দেখবেন, প্রাইসটাও বলে দিব। এটা হচ্ছে দ্বিতীয় কালার, টার্গেটের মধ্যে সেম সেম। এটা হচ্ছে olive colour, light olive colour ভিতরে থাকবে। এখানে রাখি ফ্যাশন লোগো দেখে শুনে নিতে পারবেন, গলা করা আছে, আগেরটার মতোই কাজ করা থাকবে। লং ফিফটি আছে, যে কোনো হেলথ বানিয়ে নিতে পারবেন, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে থাকবে। ঠিক আছে, এটা হচ্ছে জমিনে কাজ করা থাকবে, লেস বসানো আছে, অনেক সুন্দর, ভালো লাগবে ইনশাল্লাহ। যদি শুধু এমব্রয়ডারি কাজ করা, এর সঙ্গে কাজ করা থাকবে। রাখি ফ্যাশন সিল লোগো দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। আর এটা এটা কিন্তু কোটা ফেব্রিক্সের ভিতরে থাকবে, অনেক সুন্দর। এটা কোনো সিল্ক ফেব্রিক্স না, এটা হচ্ছে কোটা ফেব্রিক্সের ভিতরে থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এখানে কোনো কাজ নেই, অনেক সুন্দর। এটা হচ্ছে প্যানেল, আর হাতে এক্সট্রা দেওয়া হচ্ছে, ফুলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন। সিল লোগো দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। সালোয়ারটি এক কালার থাকবে, এক কালার হাই কোয়ালিটির ভিতরে থাকবে। কটন ফেব্রিক্স সালোয়ার কাপড়টি পাচ্ছেন, অনেক সফট। দোপাট্টা খুবই সুন্দর, ভালো লাগবে, শাইনিং দোপাট্টা পাবেন। চারি কর্নারে কাজ করা থাকবে, যদি শুধু এমব্রয়ডারি কাজ, মিডলেও কাজ করা থাকবে। ফুলের ডিজাইনটা অসম্ভব সুন্দর, অল ওভার কম্বিনেশন ভিতরে থাকবে। লেস লাগানো থাকবে, দেখেন চারি কর্নারে কিন্তু লেস লাগানো থাকবে। ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দুটো স্ক্রিনশট করে ফেলেন। দিচ্ছি প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো টাকা, সালাম ফেব্রিক্স পাচ্ছেন মাত্র দিচ্ছি আঠারোশো টাকা, দুই হাজার বাইশশো টাকা ড্রেস পাচ্ছেন মাত্র আঠারোশো টাকা। তো এখনই অর্ডার করে ফেলেন। এটা হচ্ছে লাস্ট কালারটা, এটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে থাকবে, অসম্ভব সুন্দর। আগেটা ছিল পার্পেল, এখন হচ্ছে পিঙ্ক কালার। এই কালারটা অনেক জোস। গলা করা আছে, গলায় এমব্রয়ডারি কাচুবে হ্যান্ডওয়ার্ক কাজ করা থাকবে। আমি ক্লোজলি দেখে দিচ্ছি, রাখি ফ্যাশন লোগো দেখে শুনে দিতে পারবেন। এটা কিন্তু খাদি ফেব্রিক্সের ভিতরে থাকবে, অনেক সফট। এটা কিন্তু সিল্কের না, এটা হচ্ছে খাদি ফেব্রিক্সের ভিতরে থাকবে, কটন ফেব্রিক্স, কোটা ফেব্রিক্সও বলতে পারেন, কটনের মতোই কাজ করা থাকবে, অনেক সুন্দর। নিচে জমিনি কাজ করা, লেজার কাজ, এমব্রয়ডারি কাজের মতো লেস লাগানো থাকবে। আর এখানে রাখি ফ্যাশন লোগো দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে। লং থাকবে ফিফটি, যে কোনো হেলথ বানিয়ে নিতে পারবেন, ফ্রি সাইজের জামা, ঠিক আছে। Hundred percent khadi khadi fabrics, cotton ফেব্রিক্সের ভিতরে থাকবে, আরাম পাবেন ইনশাল্লাহ, অনেক সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে প্রিন্ট, এখানে কোনো কাজ নেই, অনেক ভালো লাগবে। হাতে এক্সট্রা দেওয়া আছে, ফুলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন, অনেক সুন্দর, ঠিক আছে, ভালো লাগবে। সালোয়ারটি কটন ফেব্রিক্স হবে, আড়াই গজ পাচ্ছেন, hundred percent premium quality, high কোয়ালিটির ভিতরে থাকবে, অনেক আরাম পাবেন ইনশাল্লাহ। সবচেয়ে ভালো লাগে যে দোপাট্টা দেখেন, খুবই সুন্দর শাইনিং দোপাট্টা পাবেন, চারি কর্নারে কাজ করা থাকবে, জরি সুতার এমব্রয়ডারি কাজ করা। আমি একটু ক্লোজলি দেখা দিচ্ছি, দেখেন এমব্রয়ডারি, জরি সুতার এমব্রয়ডারি কাজ করা। ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো টাকা, সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন। দুই হাজার বাইশশো টাকা ড্রেস পাচ্ছেন মাত্র আঠারোশো টাকা। ঝটপট করে অর্ডার করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।